ও দাদা, দাদা, দাদা একবার আসুন না। আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতির সঙ্গে যুক্ত থাকা আরো একটি নাম, কে আফসার খান? না, এই আফসার খান হচ্ছেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নিরাপত্তার দায়িত্বে থাকা একজন ব্যক্তি।
আরজিকর দুর্নীতিতে সিবিআই স্ক্যানারে আফসার। আরজিকর হাসপাতালের বর্জ্য পাচারে অন্যতম কাণ্ডারি আফসার। আক্তার আলীর অভিযোগ এমনটাই। এমনকি বাংলাদেশে আরজিকর হাসপাতালে ব্যবহৃত বায়োমেটেরিয়াল পাচার করাতেন এই আফসার খান, বলেছেন প্রাক্তন ডেপুটি সুপার।
একটা ডাক্তার এটার মধ্যে ইনভলভ হবে বায়োমেডিক্যাল ওয়েস্টে ট্রাফিকিংয়ে। এবার যেগুলো ইউজ সিরিঞ্জ, স্লাইন বোতল এইসব ইত্যাদি মার্কেটে বিক্রি হচ্ছিল। কে বিক্রি করছিল, কার ইনস্ট্রাকশনে? ওনার একটা additional security so called bouncer Afsar Ali Khan.
এই অভিযোগ এক্সপোস্টেও করেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। তবে রবিবার শেষ দেখা, তারপর থেকেই আর খোঁজ নেই আফসারের, জানাচ্ছেন স্থানীয়রা।
আফসার খানের বাড়ি আছে।
এখানে উনি কে কে থাকে?
এখানে সব পুরো ফ্যামিলি থাকে। আমার কালকেই দেখেছিলাম, তারপরে আর দেখিনি।
কালকে ছিল বাড়ি?
হ্যাঁ, তারপরে আর দেখিনি।
কালকে তো আমি সকালের দিকে দেখতে এসেছিলাম, তারপর আমি দেখতে পাই।
সিবিআই এসেছিল কালকে?
হ্যাঁ।
আরজিকর হাসপাতালে থাকা একটি ক্যাফেটেরিয়া, যার নামে সিবিআই এফআইআর দায়ের করেছে, সেই ক্যাফের ঠিকানা হিসেবে দেওয়া রয়েছে আফসারের বাড়ির ঠিকানা। সেই ঠিকানার খোঁজ করতে করতেই সিএন পৌঁছয় আফসারের বাড়িতে। ক্যাফের দেখা না পেলেও আফসারের বাড়ির দেখা পাওয়া যায়। বাড়ির দরজা প্রথমে খোলা থাকলেও সিএনের ক্যামেরা দেখেই বন্ধ হয় সেই দরজা। অনেক ডাকাডাকির পরেও দরজা খোলেন না কেউ। আফসার কোথায় গেলেন? কেনই বা সিএনের ক্যামেরা দেখে দরজা বন্ধ করলেন আফসারের বাড়ির লোক? অন্যায় না করলে গোপনীয়তার কারণ কি? ওয়াকিবহাল মহল প্রশ্ন তুলছে।
এই আফসার খান আরজিকর মেডিকেল কলেজের একাধিক দুর্নীতির ক্ষেত্রে মুখ্য ভূমিকায় পালন করেছে সন্দীপ ঘোষের হয়ে। সেই আফসার খানের বাড়ি এখন ভেতর থেকে বন্ধ, বাড়ি খোলা ছিল। যখনই তারা দেখতে পান যে সিএনের তরফ থেকে আমরা এসেছি তাদের বক্তব্য নেওয়ার জন্য, তারপরেই তারা জানলা দরজা বন্ধ করে দেয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আফসার খান কোথায় সেটা জানতে চাইলে পরিবারের তরফ থেকে বলা হচ্ছে কোথায় গিয়েছেন তিনি জানে না। তাহলে কি আফসার খান এবার আত্মগোপন করলো, সেই প্রশ্নটাই উঠতে শুরু করেছে।
অপরদিকে যে ক্যাফের ঠিকানায় গিয়ে আফসারের বাড়ির খোঁজ মিলল, সেই ঈশান ক্যাফে আদতে অবস্থিত আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের কলেজ বিল্ডিংয়ে। সিএনের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবিও।
এখানেই শেষ নয়। বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারির অভিযোগ ছিল, কলেজের তৃণমূলের ইউনিয়নের ছাত্রদের আবদার মেটাতেই সরকারি জায়গায় কোনো রকম টেন্ডার ছাড়াই আফসারকে দিয়ে এই ক্যাফে খুলিয়েছিলেন সন্দীপ ঘোষ।
আরজিকরের ভিতরে যাবেন, বেশ কিছু ক্যাফেটেরিয়া আছে, তার মধ্যে বেশ কয়েকটা ক্যাফেটেরিয়া এস্টাবলিশ হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের চিঠি অনুযায়ী। তৃণমূলের ছাত্র পরিষদ চিঠি দিয়েছিল, চিঠি দিয়ে বলেছিল যে ক্যাফেটেরিয়াগুলো ওখানে করা হোক, এবং ক্যাফেটেরিয়া ক্ষেত্রেও টেন্ডার প্রসেস মানা হয়নি।
যে ক্যাফের রেজিস্ট্রেশন আফসারের বাড়ির ঠিকানায় রয়েছে, অথচ ক্যাফেটি অবস্থিত আরজিকর হাসপাতালের মধ্যে।
এই আফসার খানকে খুশি করতে সন্দীপ ঘোষ একটি ক্যাফেটেরিয়া খোলার সুযোগ করে দিয়েছিলেন। কিভাবে সেই সুযোগ হয়েছিল? এই সেই ক্যাফেটেরিয়া যেটা হচ্ছে ঈশান ক্যাফে নামে রেজিস্টার করা রয়েছে। যদিও আরজিকর মেডিকেল কলেজের কলেজ বিল্ডিংয়ে এই ক্যাফেটেরিয়া থাকলেও সেই ক্যাফেটেরিয়ার অ্যাড্রেস দেওয়া হয়েছে আফসার খানের বেলগাছিয়ার বাড়ির, অর্থাৎ ঈশান ক্যাফে যার অ্যাড্রেস আফসার খানের যে বসত বাড়ি বেলগাছিয়াতে রয়েছে সেই অ্যাড্রেসে কিন্তু এই ক্যাফেটেরিয়া হলেও আদতে সেই ক্যাফেটা কিন্তু আরজিকর মেডিকেল কলেজের কলেজ বিল্ডিংয়ে।
আরজিকরের ভিতরে যাবেন, বেশ কিছু ক্যাফেটেরিয়া আছে, তার মধ্যে বেশ কয়েকটা ক্যাফেটেরিয়া এস্টাবলিশ হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের চিঠি অনুযায়ী। তৃণমূলের ছাত্র পরিষদ চিঠি দিয়েছিল, চিঠি দিয়ে বলেছিল যে ক্যাফেটেরিয়াগুলো ওখানে করা হোক, এবং ক্যাফেটেরিয়া ক্ষেত্রেও টেন্ডার প্রসেস মানা হয়নি।
সুতরাং এই ঘটনায় বিরোধী সহ বাংলার ওয়াকিবহাল মহল বেশ কিছু প্রশ্ন তুলছে। সিএনের ক্যামেরায় এক্সক্লুসিভ যে ছবি ধরা পড়ল তাতে প্রথম প্রশ্ন, হাসপাতালে অবস্থিত ক্যাফের রেজিস্ট্রেশনে আফসারের বাড়ির ঠিকানা কেন? আফসারের বাড়ির লোক সিএনের ক্যামেরা দেখে নিজেদের আড়াল করলেন কেন? কোথায় গেলেন আরজিকর দুর্নীতি মামলায় সিবিআই এর স্ক্যানারে থাকা আফসার? বিরোধীদের তোলা সব প্রশ্নের উত্তর হয়তো সিবিআই এর তদন্তেই বেরিয়ে আসবে সময় মতো। রাজনৈতিক মহল বলছে এমনটাই।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.